হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে একটা রোজা শেষ হয়ে আমরা দ্বিতীয় রোজার প্রস্তুতি নিতেছি। এই তো চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে আমি আলুর চপগুলো ভেজে নিতেছি। তো দেখুন, এখানে আমি আলুর চপের জন্য যে বেসনটা প্রস্তুত করছি, এই বেসনটার মধ্যে আমি দিছি মুসারি বুট আর হচ্ছে বড় অ্যাঙ্কার ডাল যেটাকে বলে ওই ডালটা আর পোলার চাল দিয়ে এই বেসনটা আমি নিজে ভাঙ্গায় নিয়ে আসছি। এবার দেখুন, এই যে আলুর চপগুলো আমি ভেজে নিতেছি। আর এই যে আলুর চপগুলো আমি কিন্তু বেশিরভাগ জিনিসই আমার ফ্রোজেন করে রাখি, যাতে কাজের সময় আমি খুব তাড়াতাড়ি কাজটা শেষ করতে পারি। এই যে দেখুন, আমার আলুর চপগুলো কতটা সুন্দর হইতেছে, একদম ফুলকো ফুলকো। এই রমজান মাসে আমাদের সবার ঘরেই একটু ভাজাপুরিটা বেশি হয়। তো দেখুন, এই যে বেগুনিটা, এইটা কিন্তু একদম টাটকা ফ্রেশ গাছের বেগুন। তো দেখুন আমার বেগুনিগুলো কতটা সুন্দর হয়েছে, এই যে তেলে দেওয়ার সাথে সাথে ফুলে গেছে দেখুন। এই তো ইফতারিগুলো আমি ভেজে নিতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই তো বেগুনিগুলো আমি একই একইভাবে সবগুলো বেগুনি ভেজে নেব। আর এই যে দেখুন, একসাথে কতভাবে কয়টাভাবে কাজ করতেছি, কিভাবে আমি কাজ করতেছি। এক চুলায় মাংস রান্না করতেছি, আবার কারি কুকারে ডাল দিছি, আবার দেখুন এখানে আমি এই যে ভাজাভাজি করতেছি। এখানে দেখুন এই যে আমি এখন পেঁয়াজগুলো ভেজে নেব। আমি কিন্তু পেঁয়াজিগুলো খেসারি ডাল দিয়ে ভাঙ্গায় নিছি, অর্ধেক ডাল আমি ব্লেন্ড করছি আর অর্ধেক ডাল আমি আনাম আনাম আস্তই রাখছি। আর দেখুন এই যে পেঁয়াজুর মধ্যে আমি পেঁয়াজ আর চিকন করে একটা আলু দিছি ছোট, আর দিছি কাঁচা মরিচ, হলুদ মরিচ ফাঁকি, জিরা ফাঁকি, ধনিয়া ফাঁকি, একটু সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট আর একটু খাবার সোডা। এই তো দেখুন, এইভাবে পেঁয়াজু ভেজে নেবেন আপনারা। এইভাবে পেঁয়াজুটা ভেজে নিয়ে দেখেন কতটা ক্রিস্পি হয় আর খেতেও খুব সুস্বাদু হয়। এই তো দেখুন আমার পেঁয়াজুগুলো ভাজা হয়ে গেছে। আমার এই পেঁয়াজু ভাজার রেসিপিটা ফলো করে আপনারা পেঁয়াজু ভেজে দেখবেন, আশা করি সবার কাছে ভালো লাগবে। এই তো দেখুন, ওই একই তেলে আমি এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট আর হলুদ মরিচ ফাঁকি একটু পানি দিয়ে। এবার আমি দিয়ে দিতেছি লবণ আর দিয়ে দিতেছি এখানে গরম মশলা ফাঁকি। আর ঘরোয়াভাবে আমি একটা গুঁড়ো মশলা করে রেখেছিলাম মাংসের জন্য, ওই গুঁড়ো মশলাটা দিয়ে আজকে আমি বুট রান্না করতেছি। এই তো দেখুন মশলাটা এই পর্যায়ে কিছুটা কষানোর পরে আমি কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। আর মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে সিদ্ধ করে রাখা বুট আর আলুটা দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে কষিয়ে। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো একটু পানি। এই রমজান মাসের বিকেলটা আমাদের মহিলাদের জন্য যেমন একদম চাপ হয়ে যায় কাজ করতে করতে। এই তো দেখুন আমি বুটের মধ্যে এবার একটু পাঁচফোড়ন ফাঁকি দিয়ে নেড়েচেড়ে বুটটা নামিয়ে নিলাম। এভাবে বুট রান্না করলে কিন্তু অসাধারণ হয় খেতে। তো এই তো আজকে আমার ইফতারির আইটেমগুলো আপনাদের একটু দেখিয়ে দিতেছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা রিজিকে রাখছে তা নিয়ে আমরা শুকরিয়া আদায় করি সবাই। তো দেখতে দেখতে দুইটা রোজা চলে গেল আজকে। এই তো দেখুন এই যে আমি ফ্রোজেন করা রোলগুলো ভেজে নিছিলাম এখানে, আর এই যে পেঁয়াজি আলুর চপ এগুলোও ভেজে নিছি। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।